এখানে একজনের সঙ্গে দেখা হয়ে গেল। আর আমরা এসেছি ভি মার্টে, আর ভি মার্টে তিনটে সেকশন আছে। আর এটা আমি পেলাম, এটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, অনলাইনে আর অর্ডার করতে হবে না, এখান থেকে নিই। এই বছর থেকে নাকি এই সরি এই মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার নাকি পাঁচশো থেকে হাজার হবে।
ওই মাস থেকে
হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বিকেলবেলা থেকে ভ্লগটাকে স্টার্ট করলাম। আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে, কারণ এটা হচ্ছে shopping vlog. তো সামনেই আমরা বেড়াতে যাচ্ছি, সেই পারপাসে আমাদের টুকটাক টুকটাক কেনাকাটা করতে যাচ্ছি। তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি কিনছি না কিনছি। আর অ্যাজ ইউজুয়াল আমরা তমলুকেই যাচ্ছি শপিং করতে। এদিকে আমি ভ্লগ করে যাচ্ছি, ডিস্টার্ব করার লোক ওই যে ওইটা ওইটা ওইটা।
পয়সা উড়াবে পয়সা।
তো কি হয়েছে?
তো লক্ষ্মীর ভান্ডার পেয়েছে পয়সা উড়াবে কি না অ্যাভেলেবল নেই
না, লক্ষ্মী ভাণ্ডার এখন ঢোকেনি। না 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 এই বছর থেকে নাকি এই সরি এই মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার নাকি পাঁচশো থেকে হাজার হবে।
ওই মাস থেকে
তো হুম তো হাজার হবে, সেই জন্য না ততক্ষণ থেকে আমার টাকাটা হয়ে গেছে, তোমার টাকা খরচ করবে, তোমার টাকা খরচ অ্যাভেলেবেল আজকে থাকা দরকার, আজকে থাকা দরকার।
বোনাস ইনক্রিমেন্ট হয়েছে। নারায়ণের ভান্ডার
তুমি সবসময় আমাকে কিনে দাও না, এই অভিযোগ থাকে। আরে ওঠো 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 ওঠো, দেরি হয়ে যাচ্ছে। সব সময় রেডি হয়ে থাকি, আর ও সব সময় দেরি করে, সব সময়। আর যদি বাই চান্স ও রেডি হয়ে যায় তখন কত কথা শুনতে হয়। টুকু কুহু টাটা, দাদাইয়ের সঙ্গে যাবে এখানে বেরু বেরু করতে। হুম আচ্ছা কুহু যাচ্ছি। কাকিমা এখন মায়ের গাছগুলোতে জল দিচ্ছে। ওলে বাবালে, ওলে বাবালে,
আমাদের কোথায়? হুম হুম
ওলে বাবালে, আলে বাবালে।
হুম
ও সবাইকে আদর করে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকজন
হুম হুম
সাবধানে থাকবে, হ্যাঁ বেশি দুষ্টুমি করবে না, ঠিক আছে?
দুটো জুলফি বড় হয়েছে।
আর যাও যাও ভেতরে ঢোকো, দাদা বেরোলে বেরোবি।
We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we We're closer than friends. I hope that we could.
আমরা এসেছি ভি মার্টে, আর ভি মার্টে তিনটে সেকশন আছে। একটা হচ্ছে কিডসের জন্য, একেবারে ওপরে যেটা আছে, মানে আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি ওটা হচ্ছে কিডস সেকশন, আর মিডিলে যেটা আছে ছেলেদের জন্য, আর একদম শেষে গার্লস। তো আমি এখন কিডস সেকশানে এসেছি কারণ আমার এখন বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করার আছে। তো বেশ ভালো লাগছে, এখানে এরকম টপস আছে এত রকমের, এগুলো যদিও বড়দের জন্য। আর এখানে এখানে অনেক কিছু অফারও চলছে, buy one get one free আছে। তারপরে অনেক কেনাকাটা। আচ্ছা কত দাদা, কতর ওপর কেনাকাটা করলে কি ফ্রি আছে? প্রেশার কুকার ফ্রি আছে সম্ভবত। এক হাজার নশো নিরানব্বই। আচ্ছা, তো এক হাজার নশো নিরানব্বইয়ের ওপর কেনাকাটা প্রেশার কুকার ফ্রি। আর কিছু ফ্রি আছে?
দু হাজার তিন হাজার তিনশো।
আচ্ছা আচ্ছা, মানে যত উপরে কেনাকাটা করবে তার উপরে নির্ভর করে ফ্রি গিফটের। এখানে লাগলো, আমি অবশ্যই জিজ্ঞাসা করলাম যে ভ্লগ করা যায় নাকি, কারণ সবসময় কি হয় বাজার কলকাতায় দেখেছো যে ভ্লগ করা যায় না, তো ওটা খুব অসুবিধা হয়ে যায়। মানে যখন কিছু কেনাকাটা করছি তখন মনে হয় ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরাও দেখে আসবে, কারণ অবশ্যই এখানে কালেকশান তো খুব ভালো লাগছে আমার। আমি আপাতত কিছু কিনিনি, কারণ কোরক এলে কিনবো। কোরক এখন তমলুকের একটা দোকানে গেছে, তো ও এলে কেনাকাটা করবো। আপাতত একটা জলের বোতল হাতে নিয়ে ঘুরছি, যেটা কুহুর জন্য কিনেছি, তো বাকি আমি দেখছি, আর অনেক কিছুই পছন্দ হয়েছে তো নেব। এখানে দেখতে পাচ্ছ এত ধরনের টপস আছে। তো আমরা যেহেতু শান্তিনিকেতন বেড়াতে যাচ্ছি, আর যাদের বাড়ি যাচ্ছি রিম্পা পিসি, ওদের দুটো ছেলে মেয়ের জন্য আমার কেনাকাটা করার আছে। অন্নপ্রাশনের একটা নিমন্ত্রণ আছে, দুটো বাচ্চার জন্য কেনাকাটা করার আছে, তো কেনাকাটা অনেকগুলোই করার আছে। ডুগুরও কিছু কিনবো, কুহুর যদি দেখে কিছু পছন্দ হয় কিনবো, কুহুর যদিও কেনাকাটা করার মানে করার নেই, তাও কিনবো আর কি। তো এখানে এরকম ছেলেদের বাচ্চাদের এখানে দেখতে পাচ্ছ টু ফর্টি নাইন, আর এটা হচ্ছে, দাঁড়াও এক মিনিট, সব টু ফর্টি নাইন, এক থেকে চার বছর, এটা দু থেকে আট বছর। তো ওখানে ডেনিমগুলো বেশ কম দামি, মানে রিজনেবল প্রাইস। তো এখান থেকে একটা ডেনিম নেওয়ার ইচ্ছে আছে, কিন্তু এখানে একটা সাইজটা দেখা যাচ্ছে দু বছরের, তো কুহু যেহেতু এখনো তিন বছর হয়ে গেছে, তো আমি ভাবছি এই সাইজটা তার ঠিক হবে নাকি। আর এখানে আরও দেখতে পাবে এই যে বাচ্চাদের জুতো, এখানে অনেক কিছুই আছে। আমি দেখলাম পুরো তিন সেকশন একদম ভরপুর করে ভর্তি। বিশেষ করে আমি নিচে দেখলাম যেটা আমাদের জন্য, মানে আমাদের গার্লসের জন্য, তো ওখানে দেখলাম ব্যাগ থেকে আরো আরো আমি নিচে গেলে তোমাদের আরো ভালোভাবে দেখাবো। তো আপাতত ওপরটা একটু দেখিয়ে নিই, তারপর নিচে যাব।
এই দেখো কালারগুলো খুব সুন্দর। আমার ডুগুর জন্য জামা প্যান্টের সেট নেওয়ার আছে, ওই স্লিভলেস নেওয়ার আছে ডুগুর জন্য, তো আমি সেরকম দেখতে পাচ্ছি না। এগুলো একটু বড়দের জন্য, এখানে দশ থেকে এগারো বছরের একটু বড়দের জন্য, বাট ফুল স্লিভ, এগুলো নেওয়ার নেই। এটা একদম ছোট বাচ্চাদের জন্য। ওইখানে আরও গেঞ্জি কালেকশন আছে, ওইগুলো একটু বড় বাচ্চাদের জন্য, বড় মানে হয়তো দশ থেকে পনেরো। তো আমি এখন ফ্রক খুঁজছি যেটা গিফট পারপাসে দেওয়া হবে। তো আচ্ছা, এখানে অনেক রকমের কালেকশন। এই এইটা খুব পছন্দ হয়েছে, কিন্তু এখন গরম বলে এটা নেওয়া যাবে না, এটা গোটা পাত্তি। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, আর দামটাও রিজনেবল আছে। তো দাঁড়া এক মিনিট দেখি, এই যে ছশো উনপঞ্চাশ। দেখো এটা কত কিউট, গরমের, এটা কটনও আছে, একদম কটন। তো এটা আমার বেশ ভালো লেগেছে। এখানে অনেক ব্যাগের কালেকশানও আছে, ব্যাগ, কুর্তি, শাড়ি, শাড়ি টাড়ি অনেক কিছুই আছে, লেহেঙ্গা, ব্লাউজ। এখানে একজনের সঙ্গে দেখা হয়ে গেল, আর ওরও চ্যানেল আছে, তোমার চ্যানেলের নামটা বলো।
সোমা কিচেন অ্যান্ড লাইফস্টাইল, ওটা আমার বোনের চ্যানেল, আর আমার চ্যানেল হচ্ছে সোমা কিচেন অ্যান্ড লাইফস্টাইল।
তো ওর চ্যানেলটা সবাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবে।
প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও।
ও এখন মানে জার্নি করছে, তো ওকে সবাই সাপোর্ট করবে। তো এখানে এসে বেশ ভালো লাগলো। আমি ভিডিও করছিলাম, তখন ও বলছে ভ্লগ করো, আমি বললাম হ্যাঁ ভ্লগ করি। তো আমার চ্যানেলটাও বললাম, ও পরে বললো সাবস্ক্রাইব করবে, আমি তোমারটাকে পিন করে দেবো, তুমি সেখান থেকে জেনে যাবে। আমার নামটা একটু কঠিন, মানে Saji's Happy Circle, চট করে কেউ বের করতে পারে না। তো যাই হোক, কিউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাইরেই বেরোলে মনে হয় এটা পাওয়া যাবে। তো এখানেও অনেক রকমের কুর্তি কালেকশন দেখলাম। তারপর এখানে দেখতে পাচ্ছ গাউন, টপস। আমি এই টপসটা যে নিয়েছি, যেটা আগে দেখালাম, এই যে। তো এখানে অনেক রকমের কুর্তি আছে, কুর্তিগুলো এখানে কালেকশন আমার বেশ ভালো লাগলো। এক্সকিউজ মি, এখানে টপস আছে, buy one get one free আছে, একটা কিনলে একটা ফ্রি। তো এখানেও সেই অপশান আছে। কি হলো, হয়ে গেছে?
যেহেতু বলেছিলে যাবে।
চলো চলো।
এখানে কিন্তু আবার অনেক খাবারও পাবে, মানে এই যে দেখতেই পাচ্ছ ক্রিমস আছে, যেটা ডিও আছে, মানে ভি মার্টে এলে সব কিছুই পেয়ে যাবে যা দেখছি। এখানে অনেক রকমের মুখরোচক খাবার আছে। তো এক পড়ে গেল, তো আমার বিল করা হচ্ছে, দুটো জিনিস নিয়েছি, বিল করা হচ্ছে। চলো।
উল্টো দিক।
ভি মার্ট থেকে বেরিয়ে আমাদের বাজার কলকাতা যাওয়ার ছিল, কিন্তু তার আগে ভাবলাম গ্রসারি দু তিনটে জিনিস নেওয়া আছে, তো এখানেই যেহেতু স্মার্ট পয়েন্ট আছে তো এখান থেকেই নিয়ে নেব। রোয়াবজা নেওয়া হলো, কোরকের পছন্দ এটা, কিন্তু কোয়াশ খুঁজে পাচ্ছি না। আর এটা আমি পেলাম, এটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, অনলাইনে আর অর্ডার করতে হবে না, এখান থেকে নিয়ে নিলাম। আমরা এখন রিলায়েন্সে এসেছি, এখানে তো সব রকম গ্রসারি তোমরা পেয়েই যাবে। বিশাল বড় স্টোর, এখানে আবার উনি ফিলিপসের জিনিস দেখছে, বাজাজের জিনিস দেখছে, ওগুলো নেওয়ার নেই, জাস্ট দেখছে আর কি। এমনি চিপস টিপস আছে বাচ্চাদের জন্য, এখন খুঁজছি যে কি নেওয়া যেতে পারে। হেলমেট পরে এসেছি, তাও চুলের অবস্থা খুব খারাপ। এখান থেকে নেওয়ার কিছু নেই, কোয়াশ নিতে এসেছিলাম, আর রোয়াবজাটা কোরকের পছন্দ বলে ওটা নেওয়া হলো, আর কিছু নেওয়া নেই।
আমার পছন্দ হয়নি, তুমি নিয়েছো, তুমি নিয়েছো।
এবার হ্যাঁ, এটা আবার শুধুমাত্র এই খায়, আমরা পছন্দ করি না এটা। তো চলো হয়ে গেছে, এবার তো আবার বাজার কলকাতা যেতে হবে না।
হুম।
চলো, অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, এখানে তো ভিডিও করা যায় না তাই করিনি। খিদে পেয়ে গেছে, মুখ টুক পুরো শুকনো হয়ে গেছে খিদের জন্য। এবার বেরিয়ে কিছু খাবো, তারপর বাড়ি যাবো।
Castle of sand. We build this castle of sand. We
বাড়ি চলে এসেছি মোটামুটি কত, হ্যাঁ আটটা পনেরো কুড়ি দিকে ঢুকে গেছি। এবার তোমাদের কি কি কেনাকাটা করলাম দেখাবো। তো এসে দেখি বাবার কাছে বাচ্চারা ছিল, কোনো অসুবিধা হয়নি, মানে ওরা বেশি দিই। আর এই যে Duggu, Duggu তো খুব খুশি। Duggu আসতেই বলছে আমার জন্য কি এনেছো, দেখে খুশি তো তুমি?
তোর জন্য আমি স্লিভলেস গেঞ্জি দেখছিলাম, এই যে দেখ এরকম গেঞ্জিগুলো গরমে পরে আরাম, কিন্তু ওই রকম গেঞ্জি আট বছর পর্যন্ত আছে, তুই তো একটু বড় হয়ে গেছিস। না নিনি। আর একজনকে দেখো জলের বোতল আর নতুন প্যান্ট পরে ঘুরছে, তার কি খুশি, আমার জন্য কি এনেছিস, আমার জন্য কি এনেছিস, তুমি পছন্দ হয়েছে তোমার? আচ্ছা, তোমাদেরকে কি কি কিনলাম দেখাবো, কারণ ভি মার্টে তো বুঝতে পেরেছো নিশ্চয়ই কি কিনেছি, বাট বাজার কলকাতায় বোঝা যায় না, কারণ বাজার কলকাতায় হচ্ছে ভিডিও করতে দেয় না, কেন কি জানি না। সব জায়গায় ট্রেন্ডসেও ওখানে ভিডিও করতে দেয়, আমরা তো জিও মার্টেও গেলাম, ওখানে ভিডিও করলাম, তো যা যা কেনার ছিল। ভি মার্টে এমনি কিছু নয়, রোয়াবজা কিনলাম আর একটা ক্রিম কিনলাম পন্ডসের, যেটা ময়েশ্চারাইজার ক্রিম। আর যেটা দেখিয়ে দিই, এটা তো তোমাদের দেখালাম, এটা আমি নিয়েছি, এটা এমনি বাড়িতে পরার জন্য, তো এটা নিয়েছি। বাড়িতে এখন ওই বেড়াতে যাবো তখন পরে নেবো, কারণ গরমে না এরকম পাতলা পাতলা সোয়েট শার্টগুলো ভালো, মানে সোয়েট টি শার্ট এটা যদিও ভালো, কারণ গরম লাগবে না এতটা। তো এটা নিয়েছি, এটা নিজের জন্য, আর বেশি কিছু শপিং করিনি, কারণ গাই শান্তিনিকেতন যাচ্ছি, শান্তিনিকেতন থেকে বেশি শপিং করবো তাই না, সোনাঝুরি হাটে যাবো তো সেখানে বেশি শপিং করবো, তাই এখান থেকে কিছু কিনিনি। আর এইটা কুহুর জন্য, কুহু আমাকে বলছে দেখিয়ে দিতে, কুহুর ওয়াটার বটল বেড়াতে যখন যাবে এটা লাগবে, এমনিতে বাড়িতে যেটা আছে বাড়িতে ইউজ করে, বাইরে গেলে এটা ইউজ করবে। তো এটা তুমি গলায় পরে থাকো তাই তো? প্যান্টুটা দেখিয়ে দিয়েছি, আর প্যান্টু দেখাতে হবে না, তোমার জন্য নিয়ে এসেছি। কুহুর কয়েকদিন আগেই শপিং করেছিলাম, প্লাস আমি অনলাইনেও শপিং করেছি, তাই কুহুর জন্য কিচ্ছু কিনিনি, কারণ আবার বললাম সোনাঝুরির হাটে যাবো, সেখানে তো অনেক অনেক কালেকশান দেবো, তো সেখান থেকে কিনবো। অলরেডি কুহুর অনেক জামা প্যান্ট আছে। আমরা আসলে যাদের বাড়ি যাব তাদের দুটো বাচ্চার জন্য কিনতে গেছিলাম, আর যার অন্নপ্রাশনের জন্যই মেইন হচ্ছে আমরা রামপুরহাট যাচ্ছি, তো তার মানে তাদের যমজ বাচ্চা, তো দুটো বাচ্চার জন্য কিনতে গেছিলাম, তো সেটা আগে দেখিয়ে দিই। এইটা কিনেছি। আর এই বাজার কলকাতায় দেখলাম এই রকম ড্রেসের কালেকশান বলতে গেলে নেই, কারণ আমি ভাবছিলাম যে একটু ফোলা ফোলা ড্রেস হবে, বার্থডে পার্টি ওয়্যার ড্রেস, সেগুলোই কেনার ইচ্ছে ছিল, সেটাই কিনেছি যদিও, কিন্তু মাত্র তিন চারটা অপশন ছিল, কারণ এই গরম, কারণ গরমে কালেকশান খুবই কম, মানে গরমের কালেকশান বেশি, পার্টি ওয়্যার কালেকশান খুবই কম। তো যাই হোক, এইটা আমি নিয়েছি, এটা এমনি দেখতে সুন্দর, আর ওর বাচ্চাগুলো খুব ফর্সা আছে, তো মানাবে এই কালারটা খুব সুন্দর। একটু কি কালার জানো তো, এটা পেঁয়াজের যে কালারটা হয় না সেই রকম, তো এটা নিয়ে Copper colour, হ্যাঁ এটা কপার কালার, তো এটা নিয়েছি।
Copper colour, copper.
এটার আবার যেহেতু যমজ বাচ্চা, আমরা তাই জন্য দুটোই মানে চেয়েছিলাম, মানে দুটো সেম দেখতে হবে, তাহলে দুজন একসঙ্গে পরে বেরোবে, ভালো লাগবে দেখতে। এবং এর ভেতরটা না খুব সফট, কটনের লাইলেন করা আছে। তো এটার মানে এটা একটা আমি মানে ছ থেকে, দাঁড়াও এটা আমি দেখছি, হ্যাঁ, একটা হচ্ছে বারো থেকে আঠেরো মান্থ, মানে দেড় বছর বাচ্চার, আর আরেকটা হচ্ছে আর একটা হচ্ছে ছ থেকে বারো মান্থ নিয়েছি। আর ডুগ্গু যেহেতু বেড়াতে যাবে, তো ডুগ্গুর জন্য এই প্যান্টটা কিনেছি। ওর ডেনিম প্যান্ট একটাও নেই, তো মানে পুরো ফুল আছে, কিন্তু এই গরমে ফুল বাচ্চারা একদম পরতে পারবে না, তো এটা নিলে I think সব ড্রেসের সঙ্গে যাবে, তো এটা নিয়েছি, এটা একটা, তো এটা একটু বড়ই নিয়েছি। আর এইটা নিয়েছি রিম্পা পিসি, রিম্পা পিসির ছেলের জন্য, তো ন থেকে দশ নিয়েছি। ওর আমার ডুগ্গুর থেকে এক দু বছরেরই বড়, তো ডুগ্গুর হয়েছে আট বছর, তাহলে ও হবে ন থেকে দশ, তো একটু বড় সাইজে নিয়েছি ন থেকে দশ। আর এইগুলো পুরো গরমকালে সামার কালেকশান, সামার কালেকশান ওখানে খুব ছিল, তো সামার কালেকশানের জন্য আমি ভাবলাম যে গরমে পরে আরাম পাবে সেরকম ড্রেস নিই, তো এইটা আমার খুব ভালো লাগলো, সাদার উপরে ব্লু, তো এটা ভালো লাগলো। আর এর সঙ্গে প্যান্টও আছে, এইটাও প্যান্ট। এই যে আমি না সেট পাইনি, আমি আলাদা আলাদা করেই কিনেছি, মানে এটা কিনেছি আর এটা কিনেছি, কিন্তু দুটো ম্যাচ হয়ে গেছে, তো এই দুটো কিনেছি। আর বাচ্চাটার জন্য, মেয়েটার জন্য, এই দাঁড়াও না, হিয়ার জন্য, তুমি আরে এদিকে আসছো কেন খালি গায়ে?
আমি গামছা কিনেছি।
ডুগু যাও।
ডুগু যাও, ডুগু যাও, ডুগু ডিস্টার্ব করো।
এইটা না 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 একদম নয়, এইটা আমি হিয়ার জন্য কিনেছি, হিয়ার জন্য।
কুকুর জন্য কি কিনেছে দেখো।
আর ওর বয়স সম্ভবত চার বছর, তো আমি না এটা পাঁচ থেকে ছয় নিয়েছি, একটু বড় নিয়েছি।
ই বাবা।
চার থেকে পাঁচ বছর, ওর সাড়ে চার বছর মানে বয়স হয়ে গেল। তো আমি ওর মাকে জিজ্ঞেস করেছিলাম, আমার মা সম্ভবত বলেছিল পাঁচ থেকে ছয় নিলেও হবে, তো আমি না পাঁচ থেকে ছয় নিয়েছি, একটু বড় সাইজ নিয়েছি। আর কটন আছে যেহেতু পরতে পারবে অনেকদিন, মানে এই বছর কিছু পরলো আবার পরের বছরের জন্য পরতে পারবে। আর এটা ওর প্যান্ট সেট ছিল না যেহেতু ইয়ে, তো আমি এই হট প্যান্টটা কিনেছি। এই প্যান্টটা বেশ, ও ও যেহেতু প্যান্ট পরে, এই এইরকম প্যান্ট মানে ছোটো ছোটো প্যান্ট পরে, তো এটাও পাঁচ থেকে ছয় নিয়েছি, একটু বড় নিয়েছি। আর এটা এরকম টানলে মানে কি বলবো, ছোট বড় করা যায়, তো সেক্ষেত্রে এটা বড় সাইজ হলেও অসুবিধা নেই, তো এটা নিয়েছি, এই দুটোই। আচ্ছা কেমন লাগলো শপিং বলো? হ্যাঁ এটা হিয়া, হিয়া দিদি ভাই, হ্যাঁ সব হিয়ার। কুহু আবার বলছে এটা কার, ওর জন্য তো কিছু আনিনি, ওর জন্য শুধু প্যান্ট এনেছি, তো ওই জন্য সব হিয়ার। তোমার বার্থডে আসছে না, জন্মদিন আসছে সামনে, তখন তো আবার শপিং করবো তোমার জন্য, আবার কিনবো, তখন তোমার জন্য বার্থডে খোলা খোলা ড্রেস কিনবো, ঠিক আছে? এখন কেন আনিনি? তো তখন আমি তোমাকে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস কিনে দেবো, ঠিক আছে? এখন তুমি যেগুলো আছে পরো, তোমার তো অনেক ড্রেস আছে, এগুলো আমি দিদিভাইদের জন্য কিনতে গেছি, দিদিভাই বোনু, তো কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে শপিং। আর হ্যাঁ, আর তো টুকটাক রোয়াবজা কিনেছি, গ্লুকন ডি কিনেছি, গ্লুকোজ যেটা সেটা কিনেছি। আর কি কি কিনলাম আমার খেয়াল নেই, মোটামুটি টুকটাক করে মোটামুটি আড়াই হাজার মতো শপিং হয়ে গেছে। তো এইসব কেনাকাটা।
আর এসে দেখি ডুগু আর কুহু খেয়েও নিয়েছে। এখন ডুগুর হচ্ছে স্কুলে যেহেতু ডুগুর পরীক্ষা পুরো কমপ্লিট হয়ে গেছে, ডুগু এখন কয়েকদিন পুরো বেড়ানো শেষ হলে, মানে বেড়াতে যাবো তো আমরা সামনে, বেড়ানো বেড়ানো থেকে এসেও আবার পড়াশোনা স্টার্ট করবে। এখন টুকটাক এমনি পড়াশোনা করছে, কোনো চাপ দিচ্ছে না, তাই না ডুগু? সারাদিন শুধু ছুটি আর ছুটি, তাই তো?
এই shopping vlog টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এই ভ্লগটা দেখে তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe. যারা সাবস্ক্রাইব করেছো তারা এইভাবে আমার ভ্লগগুলো দেখতে থাকো, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবো এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা হিট করে দিও, কারণ প্রত্যেকটার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো এখনকার মতো টাটা।